ওয়াইফাই লাইন এই জায়গায়।
বরাবরের মতোই আমাদের প্রত্যেকটা লাইভ সেশনে কিন্তু শিল্পী জুয়েলার্সের পক্ষ থেকে নতুন নতুন কালেকশনস থাকে। সো আজকে আমরা নতুন কালেকশনস এর মধ্যে দেখে নিব কি থাকছে ফিঙ্গারিং কালেকশনস এর ডিজাইনগুলো যে এত সুন্দর, দেখো এত পরিপাটি করে সাজানো গোজানো, একদম ট্রে ভর্তি সোনার ফিঙ্গারিং, রাইট? অনেক সুন্দর। তো চলো আমরা দেখে নিচ্ছি। আমি এখান থেকে শুরু করি, একদম কম ওজন থেকে শুরু করি। সো ফার্স্টে দেখাবো একদম লাইট ওয়েটের, আমরা একটু দেখে নিব। ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার, তবে এটা দেড় আনা দুই আনার মতো ওজন আছে। পরবর্তী যে ডিজাইনটা থাকছে এটাও সেম দেড় আনা দুই আনার মধ্যে পাচ্ছি। এরপরে দেখে নিব এই ডিজাইনটা, এটাও অনেক দারুণ। হ্যাঁ, এই যে এখানে আমি একটু ক্লোজ ভিউতে দেখাবো কিন্তু, হ্যাঁ আপুরা যাতে বুঝতে পারো। মাশাআল্লাহ টু ফিফটি প্লাস ভিউয়ার্স, আশা করছি থ্রি হান্ড্রেড প্লাস ভিউয়ার্স থাকবে আজকের লাইভে। মাশাআল্লাহ আজকের লাইভের শুরুতে এত ভিউয়ার্স, মাশাআল্লাহ। ওকে, আমরা দেখে নিচ্ছি এই রিংটা কিন্তু অনেক সুন্দর না, এটা একদম রাফ ইউজ করা যাবে রিংটা, আসলে অনেক সুন্দর। আর এটার সাথে ম্যাচ করে কিন্তু আমরা নেক পিস নিতে পারবো, মেবি নেক পিস আছে, রিসলেটও আছে মেবি, তাই না? এই যে এই প্যাটার্নগুলো কিন্তু অনেক সুন্দর, এখন অনেক trendy collections. By the way আরো কিছু আকর্ষণীয় ফিঙ্গারিং আমি না দেখালেই পারছি না, আসলে এত সুন্দর সুন্দর এবং কম ওজনের। Just look at this fingering, আসলে অনেক সুন্দর। আমি একটু কয়েকটা হাতে পরে দেখাই, তাহলে মেবি বেশি বেটার হয়। এটা ধরো, আমি হাতে পরে যদি দেখাই আপুরা বুঝতে পারবা যে আসলে ডিজাইনগুলো আসলে কতটা ইউনিক। হাতে পরার পর না বেশি বোঝা যায়, খুব সুন্দর। আচ্ছা আমরা হ্যাঁ এটাও একটু হাতে পরে দেখাই, এটা তো খুবই ইউনিক, একদম পুরোটা ফিঙ্গার দেখো কভার হয়ে যাচ্ছে। এটা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবা। আমাদের এখানে প্রচুর রিং কালেকশনস আছে। সো আমি আবার একটু রিংগুলো হাতে ধরে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছু নতুন প্যাটার্ন দেখা যাচ্ছে, এই প্যাটার্নগুলো কিন্তু একটু হালকা ওজনের চলে আসছে। আগে আমরা যে প্যাটার্নগুলো দেখিয়েছিলাম আরো বেশি ওজন ছিল, এখন একটু লাইট ওয়েটেই পেয়ে যাচ্ছি। কালার গোল্ড তো আছেই, খুব সুন্দর, আসলে সুন্দর। আর দেখো বলগুলো কিন্তু মুভ করছে, ড্যান্সিং বল বলে না, ড্যান্সিং বল। আরো কিছু ফিঙ্গারিং দেখবো, এই যে কালার গোল্ড করা, এগুলো হাতে পরলে কিন্তু খুবই খুবই ইউনিক লাগে। এই প্যাটার্নগুলো খুব সুন্দর, অনেক সুন্দর। এগুলো তিন আনা সাড়ে তিন আনার মধ্যে পেয়ে যাবা। এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এজ you can see, এখানে পুরোটাই কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। অনেক সুন্দর বাইশ ক্যারেট। হ্যাঁ, প্রত্যেকটা জুয়েলারির বডিতে ইন্টারন্যাশনাল হলমার্কস থাকবে। আচ্ছা, এটা ওয়ান কাইন্ড অফ কিন্তু মাছের লেজের মতো দেখা যায় না, মাছের লেজের মতো দেখা যায়, বাট এটা সুন্দর কিন্তু, মাছের লেজও দেখা যায়, mermaid shape, actually mermaid shape. হ্যাঁ, খুব।